ভাই, আপনি কে?
শুনেন, ড্যামেজ হলে আমি বলি, এখানে আসলে চেয়ারম্যান।
উনি একটু আগে বললো এটা দিয়ে জর্দা।
আমরা কিন্তু গোডাউন আরো দুটো পেয়েছি, কোনো ইনফরমেশন ছাড়া। ফ্যাক্টরিতে ব্যবহৃত হয় সালফার, কিন্তু এটা খাওয়ার জন্য না। এগুলো কি খাওয়ার উপযুক্ত আছে?
এগুলো আপনার জর্দা বানায় কোম্পানি ইন্ডিয়াতে নিয়ে গিয়ে।
এখানে এসেছি, এখানে আমাদের কাছে ইনফরমেশন ছিল যে এখানে সুপারির যে ফ্যাক্টরি আছে, সুপারির যে গোডাউন আছে, ওনাদের বেশ কয়েকটা গোডাউন আছে আমাদেরকে বলেছে। তো সেই গোডাউনগুলোতে ওনারা সুপারির মধ্যে অন অনুমোদিত কেমিক্যাল ওনারা মেশাচ্ছেন। তো সেটার তদন্তই আমরা এসেছি মূলত। এসে আমরা দেখলাম যে প্রথম থেকে ওনারা কিন্তু অসহযোগিতা করেছেন, আপনারা দেখেছেন ওনারা কিন্তু একদম অস্বীকার করেছে ওনাদের কোনো গোডাউন নেই। তা আমরা দেখলাম যে কিন্তু ওনাদের যেহেতু আমাদের কাছে ইনফরমেশান ছিল, আমাদের কাছে একদম এক্সাক্ট ইনফরমেশান ছিল, সে অনুযায়ী আমরা যখন দোকানগুলো কোন জায়গায় ঠিক গোডাউনটা আছে যখন আমাদেরকে ইয়ে বলেছে, তখন কিন্তু সে অনুযায়ী আমরা খোঁজ নিয়ে দেখলাম যে ওনাদের আদৌ আসলে গোডাউন আছে এবং ওনারা পরবর্তীতে স্বীকার করেছেন যেগুলো আসলে তাদের এই গোডাউন। এরপর আমরা গোডাউন খুলে যে কেমিক্যালটা পেয়েছি, সেই কেমিক্যালটা দেখলাম হচ্ছে একটা সালফার, সালফারের ইম্পোর্ট করা বস্তা, কিন্তু সেগুলো আদৌ খাওয়ার উপযোগী কিনা সেখানে কিন্তু ফুড গ্রেডের কোনো কিছুই কিন্তু লেখা নেই। এই কেমিক্যালগুলো খাবারে দেওয়া যাবে কিনা সেগুলোর কোনো কিন্তু তথ্য ছিল না। তো ওনারা স্বীকার করেছেন যে ওনারা এগুলো সুপারিকে সাদা করার জন্য ওনারা এই সালফারটা ব্যবহার করেন এবং ওনারা নিজেরাও জানে না, বলছেন যে ওনারা জানেন না, আদৌ কিন্তু ওনারা না জেনে কিন্তু কোনো কেমিক্যাল মেশানোর কথা না। তো ওনারা জেনে শুনেই ওনারা এই কাজটা করছেন, ওনারা পরবর্তীতে স্বীকার করেছেন এবং আমরা নিরাপদ খাদ্য অফিসারের সাথেও কথা বলেছি এটা নিয়ে। তো ওনারা বলেছেন যে এই সালফার কোনো ক্রমেই খাবারের উপযোগী না এবং ওনারা এটা কোনো ক্রমেই সুপারিতে মিক্স করতে পারেন না। তো সব তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা এই প্রতিষ্ঠানকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি।
ম্যাডাম, আরেকটা প্রশ্ন যে আপনারা এই এরকম অভিযানগুলো পরিচালনা করেন, এরপরেও কিন্তু এটা কার্যকর থাকে, এরপরে নজরদারিটা থাকে না, এটা অনেকেই প্রশ্নগুলি করে ভোক্তা অধিকার অধিদপ্তরের বিরুদ্ধে। এটা নিয়ে আসলে যদি আপনার কিছু বলা থাকে।
ধন্যবাদ। আপনারা দেখছেন যে ভোক্তা অধিদপ্তরের জনবল কিন্তু খুবই কম, তারপরেও কিন্তু আমরা শুক্র শনি সহ সপ্তাহের সাত দিনই আমরা মনিটর করছি এবং বিভিন্ন জায়গায় এমন পরিমাণ অভিযোগ আসে আমাদের কাছে, সেই অভিযোগগুলো আমরা নিষ্পত্তি করি এবং আমরা সপ্তাহের সাত দিন আমরা কিন্তু আমাদের মনিটরিং পর্যায়ক্রমে চালু রেখেছি। আমাদের কাছে যদি কোনো কেউ ইনফরমেশন দেয়, সঠিক তথ্য তার দেয়, যেমন আমরা এটা কিন্তু তথ্যের ভিত্তিতে এসেছি, কারণ কোন জায়গায় কি হচ্ছে আমরা যদি ইনফরমেশান না পাই, আমাদের কিন্তু কোনো ইনফরমার নেই, কিন্তু আমাদের একটা হটলাইন নাম্বার আছে one six one two one. এই হটলাইন নাম্বারে কিন্তু সারা Bangladesh এর মানুষ কিন্তু যেখানে যাই হচ্ছে উনি কিন্তু আমাদেরকে তথ্য জানাতে পারেন এবং তথ্যদাতার ইনফরমে পরিচয় কিন্তু আমরা গোপন রাখি, তথ্যদাতাকে কোনো ক্রমে আমরা হাইলাইট করি না, ওনারা উনি সেই এটা পান আর আমাদেরকে কিন্তু সবাই তথ্য জানাতে পারেন। তথ্য জানালে অবশ্যই আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
কাটা যায় নিজে কান্না।
নেমে আসেন, নেমে আসেন।
আগে দেখেন।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।